Wait, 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 নিজেকে স্মার্ট ভাবছিস? যদি সত্যিই স্মার্ট হোস, তাহলে এই ভিডিও শেষ হওয়ার আগেই প্রমাণ করে দেখা তোকে কেউ কন্ট্রোল করছে না। পারবি তো? আজ এই ভিডিওতে সবার ভুল ধারণা ভেঙে দেব, কে সত্যি স্মার্ট আর কে আসলে কন্ট্রোল হচ্ছে। আমি জানি তুই ভাবছিস, আরে ভাই, আমায় কে কন্ট্রোল করবে? কিন্তু আসল সত্যিটা হলো, আমরা প্রতিদিন হাজারো ডিসিশন নিই, আর সেই ডিসিশনের অন্তত অর্ধেকই আমরা নিজেরা নিই না। আমাদের চারপাশের মানুষ, সমাজ, বিজ্ঞাপন, এমনকি সোশ্যাল মিডিয়া অদৃশ্যভাবে আমাদের মনকে কন্ট্রোল করছে। আর এই ভিডিওতে আমি তোকে দেখাবো সেই অদৃশ্য প্রভাবের গোপন রহস্য, যা বুঝতে পারলে তুই নিজেই চিনে ফেলবি কোন সিদ্ধান্তটা তোর আর কোনটা অন্য কারো ছোঁয়া। তাহলে চল শুরু করা যাক আজকের এই মাইন্ড ওপেনিং জার্নি।
চোখ খুলে দেখ, সমাজে যা ঘটছে তার প্রায় ৯০% অদৃশ্যভাবে আমাদের মনের উপর প্রভাব ফেলছে। একটা বন্ধু যদি হঠাৎ বলে, তুই এটা করতে পারবি না, বিশ্বাস কর, ওই একটা লাইন অনেক সময় আমাদের স্বপ্ন শেষ করে দিতে পারে।
কিন্তু আবার যদি সেই বন্ধুই বলে, তুই পারবি, আমি জানি তুই পারবি, তখন মনের ভেতর একটা আলাদাই এনার্জি তৈরি হয়। এটাই হল social influence psychology. ভয়কে চিনতে শেখ। যখন চারপাশে সবাই বলে এটা খুব কঠিন, তখন অবচেতন মন বিশ্বাস করে নেয় যে সত্যিই এটা অসম্ভব। কিন্তু আসলে কি এটা সত্যি? অসম্ভব বলে কিছু নেই, শুধু দরকার বিশ্বাস প্লাস ছোট্ট একটা স্টেপ। যখন তুই কাউকে সাপোর্ট করিস, তখন তার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে ফেলে। ভাব, এপিজে আব্দুল কালামকে যদি ছোটবেলায় কেউ বলতো তুই বিজ্ঞানী হতে পারবি না, তাহলে আজ কোটি কোটি মানুষ তাকে মিসাইল ম্যান নামে চিনত না। সমস্যাকে ভাঙ, সমাধান খোঁজ। অনেকেই ভাবে আমার কাছে টাকা নেই, সময় নেই, তাই আমি কিছু করতে পারবো না। সমাধান করার চেষ্টা কর। সমাধান হলো ছোট্ট ছোট্ট অভ্যাস বদলা, প্রতিদিন 1% করে উন্নতি কর। বিশ্বাস কর, কয়েক মাসের মধ্যেই রেজাল্ট চোখে পড়বে। শেষ পর্যন্ত সামাজিক প্রভাব হয়তো তোর ওপর পড়বেই, কিন্তু বেছে নে সেটা হবে নেগেটিভ নাকি পজিটিভ, কারণ দিন শেষে তুই তোর জীবনের চালক।
ভাই, আমি চাই তুই আজ একটা ডিসিশন নে, একটা ছোট স্টেপ হলেও নে নিজের জন্য। আর যদি এই ভিডিওর লাইনগুলো মনে ছুঁয়ে যায়, তাহলে লাইক করতে হবে না, কমেন্টে জানা তুই কি স্টেপ নিলি। আর এটা শেয়ার কর তোর সেই বন্ধুকে যে এখনই এই কথাটা শুনতে চায়। কারণ একা লড়লে ভয় লাগে, কিন্তু একসাথে লড়লে ভয়ও গল্প হয়ে যায়।